প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করা হবে তোমাদের এগারোতম অধ্যায়ের দশ নম্বর প্রশ্নটি। খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো পরীক্ষায় আসে। দেখো এখানে দশ নম্বর যে কোশ্চেনটা বা প্রশ্নতে বলে দেওয়া আছে, নিচে একটি সারণী দেওয়া হলো, এই সারণীটার কথা বলা হয়েছে, এর গড় মান নির্ণয় করতে বলছে। তো উপাত্তগুলোর আয়তলেখ আঁকতে বলছে। তাহলে এখানে দুইটা মান, একটা হচ্ছে গড় মান, একটা আয়তলেখ। তো সারণী থেকে গড় মান নির্ণয় করার জন্য বা গড় নির্ণয় করার জন্য আমাদের আগে সারণীটা লিখতে হবে। অর্থাৎ এই প্রদত্ত সারণী থেকে গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ তৈরি করতে হবে। এর জন্য আমাদের শ্রেণীটা সম্পূর্ণ লাগবে। আমি তোমাদের সুবিধার্থে একটু শর্ট করতেছি। এই দেখো, এই গড় নির্ণয় করার জন্য প্রথমে শ্রেণীটা লাগবে। তাহলে এই শুরুতে আমি শ্রেণী ব্যক্তি নিলাম। এই শ্রেণী ব্যক্তি এখানে যেটা আছে হুবহু সেই এটাই লিখব। আশা করি তোমরা ওদেরকে বোঝাতে পেরেছি শ্রেণী কোনটা হবে, এটা হচ্ছে শ্রেণী। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কোশ্চেনে কিন্তু অজীব রেখার কথা বলে দেওয়া আছে। দেখো আমাদের কোশ্চেনে এই অজীব রেখা মানে সরি আয়তলেখের কথা বলে দেওয়া আছে, আয়তলেখ আঁকো। তো আয়তলেখ অঙ্কন করার জন্য আমাকে লাগে হচ্ছে শ্রেণীর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তা শ্রেণীর সাথে আমি শ্রেণীর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লিখবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কত? এই যে শ্রেণী সীমাটা কত দেওয়া আছে, এই ছয় থেকে দেওয়া আছে দশ। এখানে একটা কাজ করতে হবে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে। আমি আবারও বলি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে এই ছয়ের সাথে এই প্রথম মাইনাস করতে হবে এই জিরো পয়েন্ট ফাইভ, আর শেষ যেটা রেঞ্জ অর্থাৎ প্রথম ছিল সিক্স, দ্বিতীয় ছিল দশ, দশের সাথে যুক্ত করতে হবে এই প্লাস এই জিরো পয়েন্ট ফাইভ। এইভাবে লিখে অবিচ্ছিন্ন, অর্থাৎ তাহলে এটা থেকে ছয় থেকে জিরো পয়েন্ট ফাইভ দিলে হয় পাঁচ দশমিক পাঁচ, আর এটা হয় কত, এই দশ দশমিক পাঁচ। অর্থাৎ নতুন একটি শ্রেণী হবে যেটার মান হবে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে দশ পয়েন্ট ফাইভ, তার নাম হবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো আমরা এটা এখনই দেখাবো, তবে যদিও তোমাদের কেউ ভুলে যাও বা মনে না থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আগে দেখে নিবে কিভাবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে হয়। তো আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা দেখালাম। দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমরা লিখে ফেললাম। অবিচ্ছিন্ন আবার বলি, দেখো এই এখানে সিক্স ছিল, আমি বলছি প্রথমটা থেকে কমাতে হবে মাইনাস এই জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ কমালে হবে কত, ফাইভ পয়েন্ট ফাইভ, যা তোমরা এখানে দেখতেছো। আর দ্বিতীয় যে রেঞ্জ, এই দশের সাথে যুক্ত করতে হবে জিরো পয়েন্ট ফাইভ, যা বলছিলাম হয় দশ দশমিক পাঁচ। আশা করি এটা বুঝতে পারছো।
ঠিক অনুরূপভাবে এগারো থেকে কমাতে হবে, অর্থাৎ এই এগারো থেকে বাদ দিতে হবে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে বাদ দিলে হচ্ছে আমার কত, এই দশ দশমিক পাঁচ, আর পনেরোর সাথে জিরো পয়েন্ট ফাইভ যদি যুক্ত করি, যদি পনেরো হয় এটা হবে তোমার পনেরো দশমিক পাঁচ। ষোলো থেকে পয়েন্ট ফাইভ, আমি আবার বলছি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ বাদ দেব। ষোলো থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ বা জিরো শূন্য দশমিক পাঁচ বাদ দিলে হচ্ছে কত এখানে এই পনেরো দশমিক পাঁচ, একুশ থেকে বাদ দিলে হচ্ছে বিশ দশমিক পাঁচ, অর্থাৎ প্রথমটা থেকে বাদ দেবো, ছাব্বিশ থেকে বাদ দিলে হয় পঁচিশ দশমিক পাঁচ, একত্রিশ থেকে যদি পয়েন্ট ফাইভ বাদ দিই হয় তিরিশ পয়েন্ট পাঁচ, ছত্রিশ থেকে যদি পয়েন্ট ফাইভ বাদ দিই পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, একচল্লিশ থেকে যদি বাদ দেই হয় চল্লিশ দশমিক পাঁচ। অনুরূপভাবে এই দ্বিতীয়টার সাথে বাড়ে, তাহলে বিশের সাথে পয়েন্ট ফাইভ বাড়লে কত হচ্ছে প্লাস পয়েন্ট ফাইভ, অর্থাৎ প্লাস পয়েন্ট ফাইভ দ্বিতীয়টার ক্ষেত্রে এটা হয় বিশ দশমিক পাঁচ, পঁচিশের সাথে এই পয়েন্ট ফাইভ বাড়লে হয় পঁচিশ দশমিক পাঁচ, ত্রিশের সাথে হলে ত্রিশ দশমিক পাঁচ। এইভাবে সবটা আমরা নির্ণয় করব। শিক্ষার্থীরা, আশা করি তোমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরি করার বিষয়টি খুব স্পষ্ট বুঝতে পেরেছো। তারপরেও তোমরা নতুন class 8 প্রবলেম মনে হলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, তবে এই কোশ্চেনটা পরীক্ষাতে আসবে নিশ্চিত। এবার আমরা লিখব গণসংখ্যা, অর্থাৎ যে গণসংখ্যাটা দিয়ে দেওয়া আছে এই গণসংখ্যাটা দিয়ে দেওয়া আছে, এবারের এই সারণীটা হবে গণসংখ্যা, সরি শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দুর পরে হয় গণসংখ্যা। আচ্ছা, আমি শ্রেণী মধ্যবিন্দুটা নির্ণয় করি। শ্রেণী মধ্যবিন্দুটা আসলে কি? শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে এখানে দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, কত দেওয়া আছে, এই ছয় থেকে দশ দিয়ে দেওয়া আছে। তারপর শ্রেণী কত দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে এই এগারো থেকে পনেরো। যখন শ্রেণীর মধ্যবিন্দু অর্থাৎ মধ্যমান এক্স আই নির্ণয় করব তখন এটাকে যুক্ত করে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে হয় দেখো দশ আর ছয় হচ্ছে তোমার ষোলো ভাগ দুই, কাটলে হচ্ছে তোমার আট, এই হচ্ছে আট। অনুরূপভাবে এটা দেখো এগারো আর পনেরো, এগারো আর পনেরো এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমার মান হচ্ছে কত দেখো, এটা হচ্ছে ছাব্বিশ ভাগ দুই, কাটলে হচ্ছে তোমার তেরো। অনুরূপভাবে এই দেখো এই বিশ, ষোলো আর বিশের হয় আঠারো মধ্যবিন্দু, একুশ আর পঁচিশের হয় তেইশ, ছাব্বিশ আর তিরিশের হয় আঠাশ, একত্রিশ আর পঁয়ত্রিশ হয় তেত্রিশ, ছত্রিশ আর আটত্রিশের ছত্রিশ আর চল্লিশের আটত্রিশ, একচল্লিশ আর পঁয়তাল্লিশের হয় তেতাল্লিশ। অর্থাৎ এই মধ্যবিন্দুগুলো তোমরা এইভাবে সবকটা নির্ণয় করতে হবে। এই মধ্যবিন্দু নির্ণয় করার পরপরই আমরা যেটা নির্ণয় করব, এটা যেটা দেওয়া আছে আর কি, এটা হচ্ছে গণসংখ্যা।
এই গণসংখ্যা লিখে ফেলবো। গণসংখ্যা হচ্ছে দেখো এটা দিয়ে দেওয়া আছে, এই গণসংখ্যা দিয়ে দেওয়া আছে, এই গণসংখ্যা এই বরাবর বসবে। প্রথমটা ছিল পাঁচ, এখানে ছিল পাঁচ, সতেরো, সতেরো, ত্রিশ, ত্রিশ, অর্থাৎ থ্রি, এই ক্রমান্বয়ে আমরা এগুলো লিখব। আশা করি এটা তো হুবহু প্রশ্ন দেখে লিখতে পারবেই, তাই এটা নিয়ে আমি বাড়তি কোনো আলোচনা বা আলোকপাত করতেছি না, আশা করি বুঝছো। এবার আমার থাকবে F I X I. F I হচ্ছে এই দেখো প্রশ্ন গণসংখ্যা, আর এক্স আই হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, এই দুইটা গুণ করতে হবে। তাহলে দেখো পাঁচ আটা হয় চল্লিশ, তেরো ইন্টু সতেরো হয় দুইশত একুশ, আঠারো আর ত্রিশ গুণ করলে হচ্ছে পাঁচশো চল্লিশ, তেইশ আর আটত্রিশ গুণ করলে হচ্ছে আটশো চুয়াত্তর, আঠাশ আর পঁয়ত্রিশ গুণ করলে হয় নয়শো আশি, ত্রিশ আর দশ তিনশো ত্রিশ, আটত্রিশ ইন্টু সাত ছয়শো ছেষট্টি, তেতাল্লিশ ইন্টু তিন অর্থাৎ একশো উনত্রিশ। সবকটা করার ফলে হয় এই তিন হাজার তিনশো আশি যোগ করলে। এবার কিভাবে যোগ করব বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে, এই বিষয়টা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এখন এটাকে নিয়ে আমরা আলোচনা করতেছি। দেখো এই এফ আই যেটা, এফ আই এর টোটাল যে মানটা এটা হবে এন, আশা করি বুঝছো। অর্থাৎ এইগুলোকে সবগুলো যোগ করব। আবার বলি, আমরা সবগুলোকে পর্যায়ক্রমে যোগ করব, এই পাঁচ থেকে শুরু করে তিন পর্যন্ত যোগ করলে হয় একশো পঁয়তাল্লিশ। এবার আমরা এই এফ আই এক্স যেটা ছিল এটাও আমরা কি করব, আবার বলি এটাও আমরা যোগ করব এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ যোগ করলে সবগুলো করলে হয় এই তিন হাজার তিনশো আশি। এই সবগুলোকে যোগ করাকে বলা হয় সামেশন, মানে অনেকে সিগমাও বলে, এটার নাম হচ্ছে সামেশন মানে যোগ করা, বা অনেকে সিগমা বলে, যে যেটাই বলুক মানে এটা হচ্ছে তোমার যোগ করতে হবে। এবার এই যোগ করার পরে এবার আমরা যেহেতু গড় নির্ণয় করতে বলছে আমরা গড়ের সূত্রটা লিখে ফেলবো। তো দেখো আমরা জানি গড়, যে গড়ের সূত্রটা হচ্ছে এই F summation of F I X I by N, অর্থাৎ ওয়ান থেকে শুরু করে এই কে পর্যন্ত বা এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমরা এফ আই এক্স আই এখানে লিখে ফেলবো। আর দেখো summation of F I X I আর এখানে হচ্ছে এন, এন মানে হচ্ছে একশো পঁয়তাল্লিশ, অর্থাৎ এই যে summation of F I X I নির্ণয় করলাম এইটাকে আমরা ভাগ দেব এই একশত পঁয়তাল্লিশ দ্বারা। আশা করি বুঝছো। আবারও বলি, এই যে মানটাকে এটাকে গুণ, অর্থাৎ এই তিন হাজার তিনশো আশিকে আমরা তিন হাজার তিনশো আশিকে আমরা ভাগ করব এই এন বা একশো পঁয়তাল্লিশ দ্বারা। আশা করি এটা বুঝছো। এবার দেখো এটাকে ভাগ করলে হয় এই তেইশ দশমিক, এই যে মানটা দিয়ে দেওয়া আছে তেইশ দশমিক মানটা সামথিং।
শিক্ষার্থীরা, আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে এটা একটু দশমিকটাকে স্পষ্ট করে দিয়ে দিবা সামথিং। এবার আমাদের কাছ থেকে এটাকে আরো ক্যালকুলেশন করলে মান হচ্ছে তেইশ দশমিক প্রায় একত্রিশ, এই দুইটা বাদ দিছি, দুই গুণ নিয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়। তাহলে এটা আমার একটা অ্যান্সার, অর্থাৎ আমার দুইটা পার্টের মাঝখানে একটা অংশ শেষ। এবার আমরা সলভ করব তার পরবর্তী অংশটা, মানে আয়তলেখ। শিক্ষার্থীরা, এবার আমরা আয়তলেখটি তোমাদেরকে স্ক্রিন দেখাচ্ছি। আশা করি তোমরা খুব সহজে বুঝবে, না বুঝলে এটাকে অবশ্যই একটু জানাবে। আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের এই বরাবর দেখো আমি একটি টান দিয়েছি, এই এক্স অক্ষ বরাবর একটি রশ্মি টানতে হবে। আবারও বলি, এই এক্স অক্ষ বরাবর একটি রশ্মি নিতে হবে এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর একটি রশ্মি নিতে হবে। আশা করি বুঝতে পারছো। এখান থেকে আমরা এই যে বাংলা আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ থেকে শুরু করছিলাম, তোমরা অলরেডি মনে আছে, এই যে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ফাইভ পয়েন্ট ফাইভ, তারপর ছিল কত দশ দশমিক পাঁচ, পনেরো দশমিক পাঁচ, এইভাবে ছিল দেখো। তারপর বিশ দশমিক পাঁচ, পঁচিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। আমাদের এই শ্রেণীতে যে মানটা দেওয়া ছিল এটি ভাবে দেওয়া ছিল। এবার এই দেখো গণসংখ্যা বরাবর ছিল পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। তোমরা একটু আগে আমরা যেটা দেখিয়েছিলাম আশা করি তোমরা ওখানে দেখবে, ওটা বুঝতে পেরেছো। ওখানে আমরা গণসংখ্যা এবং আয়তলেখগুলো আমরা এইভাবে দেওয়া ছিল, তাই আমরা এইভাবে লিখব। তো আয়তলেখ অঙ্কন করার জন্য অবিচ্ছিন্ন শ্রেণী সীমার প্রয়োজন ছিল। আমি এর আগে বলছিলাম অবিচ্ছিন্ন শ্রেণী সীমার কাজ হচ্ছে এগুলো, তো এই মানগুলো বসানো। এবার দেখো প্রথমটা যে আমার কাজ ছিল, প্রথমটা ছিল আমার ফাইভ, ফাইভ পর্যন্ত। এই দেখো এই যে প্রথম মানটা আমরা এখানে নিলাম ফাইভ, তোমাদেরকে সুবিধার্থে আমি একটু এখানে কালার দিয়ে দেখাচ্ছি। প্রথম করে আমার গণসংখ্যা ছিল, দেখো আমি একটু যদি হলুদ কালার দিয়ে দেখাই, এই অংশটা ছিল।
প্রথম গড়টা ফাইভ। দ্বিতীয় যে ক্রমজিত আমার অবিচ্ছিন্ন শ্রেণী সীমা দশ দশমিক পাঁচ থেকে পনেরো দশমিক পাঁচ ছিল, এটা ছিল আমার এই সতেরো, এই এক এই গড়টাতে ছিল। তারপর আমাদের এই বিশ দশমিক এই পনেরো দশমিক পাঁচ থেকে তোমার বিশ দশমিক যেটা, এটা মান ছিল। তোমাদের সুবিধার্থে আমি আরেকবার তোমাদেরকে চিত্রটা দেখাচ্ছি। অর্থাৎ এই যে আমাদের দশ নম্বর যে কোশ্চেনটি দেওয়া ছিল, দেখো এই দশ নম্বর প্রশ্নটিতে আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখালে তোমরা হয়তো বা আরেকটু ক্লিয়ারলি বুঝবে। হ্যাঁ, এবার দেখো এই কিভাবে আমরা সলভ করেছি তা একটু দেখাচ্ছি, লাল কালার দেখালে একটু ভালো বুঝবে। দেখো এই এখানে এই গণসংখ্যা ছিল প্রথমটা ছিল পাঁচ, তাই আমি এখানে পাঁচ গুণ নিয়েছি হলুদ। তারপর প্রশ্ন গণসংখ্যা ছিল সতেরো, এই অবিচ্ছিন্ন শ্রেণীতে আমি এটা কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণী করছিলাম, এখানে ছিল কত সতেরো, তাই আমরা সতেরো পর্যন্ত গিয়েছি। তারপরে দেখো ছিল আমার থার্টি, ত্রিশ পর্যন্ত আছে, খেয়াল করছো ত্রিশ পর্যন্ত যেহেতু আছে, তাই আমি এটাকে এই যে মানটা ত্রিশ পর্যন্ত তুললাম। অর্থাৎ এই যে দেখো আমি হলুদ কালার দিয়ে দেখিয়েছি, এই অংশটা ত্রিশ পর্যন্ত গিয়েছে। তারপর আটত্রিশ, হলুদ কালার আটত্রিশ, তারপর হচ্ছে তোমার পঁয়ত্রিশ, তারপর এটা হচ্ছে তোমার দশ, তারপর হচ্ছে তোমার সাত, তারপর হচ্ছে তিন। অর্থাৎ আমি হলুদ কালার দিয়ে তোমাদেরকে এই মেনশন করেছি যে বিষয়টা, যদি তোমরা না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো এই আটত্রিশ, এই আটত্রিশ আমি এখানে এই দেখো এই এখান থেকে শুরু হয়েছে, এখানে পঁয়ত্রিশ, এই দেখো আটত্রিশ, এই বরাবর কিন্তু চল্লিশ, আটত্রিশ বরাবর আমি রেখেছি। এটা ছিল পঁয়ত্রিশ, দেখো গ্রাফ পেপারে এই পঁয়ত্রিশ বরাবর যাবা, দেখো এই যে পঁয়ত্রিশ গণসংখ্যাটা এখানে কিন্তু পঁয়ত্রিশ, তারপর ছিল দশ, দেখো এই দশ বরাবর দেখেছি, সাত ছিল, দেখো এই সাত বরাবর আমরা গিয়েছি, তিন ছিল, তিন বরাবর গিয়েছি। এই যে স্তম্ভ বরাবর রেখাটা, এটার নাম হচ্ছে আয়তলেখ। আয়তলেখ আঁকার পরে কিছু বর্ণনা লিখতে হবে। আবার বলি, আয়তলেখ অঙ্কন করার পর কিছু বর্ণনা লিখতে হবে। আমরা যে মানগুলো তোমাদের দেখিয়েছি, তো বর্ণনাটা হচ্ছে এমন, অর্থাৎ এই যে তোমরা এখানে এই আয়তলেখের বর্ণনাটা এখান থেকে স্পষ্ট করে যে চক কাগজে তোমার দেখো এক গড় সমান শ্রেণীব্যাপ্তির এক একক ধরে এক চক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, দেখো এই এই এক চক্ষটাতে আমি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নিয়েছি এবং এক ওয়াই অক্ষে এক গড় সমান সমান নিয়ে এই গণসংখ্যা নিয়েছি, এই কথাটা বলতে হবে। তারপর গণসংখ্যা নির্বাচন আয়তলেখ আঁকা হলো। তাহলে এক্স দেখো মূল অক্ষের মূল বিন্দু থেকে এই পর্যন্ত একটা ভাঙ্গা চিহ্ন, গড় ভাঙ্গা চিহ্ন দিয়ে এই চিহ্নটা হচ্ছে ভাঙ্গা চিহ্ন, অর্থাৎ যে চিহ্নটা আমি এখান থেকে দিয়েছি এই ভাঙ্গা চিহ্ন এখান থেকে দিলাম, দিয়ে এই গড়গুলোকে সাজিয়েছি। এই যে সিস্টেমটা, এটার নাম হচ্ছে আয়তলেখ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।